আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। সুন্দর সুন্দর দুইটা জামার কালেকশন নিয়ে। কার কোনটা লাগবে বলুন তো? যে সুন্দর এই ড্রেসগুলো এক দেখাতেই পছন্দ হয়ে যাবে, এত সুন্দর এই ড্রেসগুলো। আর কাপড়ের কোয়ালিটি কি বলবো, যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন তখনই বুঝতে পারবেন এত সুন্দর এই কাপড়ের কোয়ালিটিগুলো। কোনোভাবেই মিস করা যাবে না, কোনোভাবেই মিস করা যাবে না, এত সুন্দর। এটা কিন্তু নিচের দিকে একরকম কালার পেয়ে যাবেন, উপর দিকে একরকম কালার। এটা হচ্ছে সাধারণত নিচে থাকে এই সবুজ কালারটা, একদম ডিপ সবুজ কালারটা, আর উপরেরটা এরকম কাঠালি কালার থাকবে। আপনারা চাইলে এটাও নিচের দিকে দিতে পারেন এই কালারটা, আবার এই কালারটাও নিচের দিকে দিতে পারেন। আপনাদের ইচ্ছা মতো এটা ডিজাইন করে নিতে পারেন। ব্যাক ফ্রন্ট দুই পাশে সেম পেয়ে যাচ্ছেন, দুই পাশে সেম, আপনাদের ইচ্ছা মতো। কিন্তু এগুলো কিন্তু আড়াই হাত বহরের মধ্যে হবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, দেখুন এক কালারের মধ্যে, নিচের দিকে শুধু এরকম একটা সুন্দর প্যানেল করা আছে। আর এটা হচ্ছে হাতের কাপড়। আর ওড়নাটা দেখা দিচ্ছে, ওড়নাটা অনেক সুন্দর। আর এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর অনেকে হয়তো বাটিক মানে বলছেন যে বাটিক রং উঠবে, হয়তো নষ্ট হয়ে যাবে, তেমনটা না। বাটিক একটু রং উঠবে, আমরা রং উঠবে না সেটার গ্যারান্টি দিতে পারবো না। রং উঠবে কিন্তু নষ্ট হবে না, এটার গ্যারান্টি দিতে পারবো, নষ্ট হবে না। দেখুন মাঝখানটা এরকম সুন্দর করে চারকোনা বক্সের মতো করে মাঝখানে চুন্ডি করা আছে। অসাধারণ এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো এইটা, এটাও অসাধারণ একটা কালার। কি কালার? জলপাই কালারের মতোই, কিন্তু ডিপ একটা অন্যরকম একটা কালার। এই কালারগুলো কিন্তু একদম আনকমন, যারা আনকমন কালার চাচ্ছেন তারা কিন্তু এই কালারগুলো নিতে পারেন। এটা হচ্ছে জামা, এগুলো কিন্তু আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাবেন। দেখুন পুরো জামাটা এরকম ব্যাক ফ্রন্ট দুই পাশেই সেম পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে টাইটাইয়ের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হলো হাতের কাপড়টা। আর ওড়নাটা দেখা দিচ্ছে, ওড়নাটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। যার যেটা লাগবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। ওড়নাটা দেখুন একবার, এত সুন্দর ওড়না, এক দেখাতে চোখ যেন জুড়ে যাবে। মাঝখানটা সুন্দর এরকম করে বরফি শেপের মতো করে ডিজাইন করা হবে, কত সুন্দর না। আর আঁচলটা পেয়ে যাবে এরকম, কত সুন্দর, পরলে একদম অসাধারণ লাগবে। আর কাপড়গুলো কি, এই ওড়নার কাপড়গুলো এত ভালো কি বলবো, ওড়না, জামা, সালোয়ার সব সব কটার কাপড়ে অনেক ভালো হবে, অনেক সুন্দর। আর এটার প্রাইসও কিন্তু মাত্র কত, নয়শো পঞ্চাশ টাকা। দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।